নামাজে সালাম ফেরানোর আগে চারটি দোয়া করতে কখনো ভুলবেন না নবজি ইসাল্লা সালাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন এবং সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন নবজি ইসাল্লাহ সাল্লাম নিজেও এই আমলটি করতেন সালাম ফেরানোর আগে তিনি চারটি দোয়া করা ছাড়া সালাম ফিরাতেন না চারটি দোয়া আমরা অবশ্যই করবো কেননা নামাজ হচ্ছে এমন একটা আইবাদাত যেটা ইসলামের দ্বিতীয় ইমানের পরে সর্বপ্রথম যে আইবাদাতটা করতে হয় সেটাই হলো প্রেয়ার নামাজ নামাজ মানুষকে গুনাহের কাছ থেকে বাঁচায় আল্লাহ পাক রব্বুল ইন ডে অফ জাজমেন্ট কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে আল্লাহ তাআলা নবী মাধ্যমে জানিয়ে দিয়েছেন আউওয়ালু মা ইয়ুহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতিস সালাহ ডে অফ রিজুরেসন দ্য ফার্স্ট প্রেয়ার উইল বি ক্যালকুলেটেড দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে শুধু তাই নয় আল্লাহ তালা আরো বলছেন যারা নামাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করবেন তারা গুনা থেকে বাঁচতে পারবে আল্লাহ বলতে পারেন না তারা गुना থেকে বাঁচবে गुना থেকে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচাবেন এটা আমার কথা না আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন একুশ নম্বর পর আর 1 নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সূরা আল আনকাবুতের 45 45 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতাতানহা عنিল ফহশা ওয়াল মুনকার প্রেয়ার ফরবিডস টলকিনস অফ সামলেস অ্যান্ড অফ ইসকিন আর্টস নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত প্রকার ফায়সা কাছ থেকে বাঁচাবে এজন্য যখন আমরা সালাম ফিরাবো তখন আমরা শেষ বৈঠকে তিনটি দোয়া পড়ি তাশাহুদ পড়ি দরুদ শরীফ পড়ি দোয়া মাসুরা পড়ি ঠিক কি না আমরা দোয়াই মাসুরা পড়েও আমরা এই দোয়াটা পড়তে পারি নবীজি সাল্লি সাল্লাম চারটি দোয়া করতে বলেছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আল্লাহ হুম্মা ইন্নি আউদিক আমিন আদা বিল কবর আয় আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাকে বাঁচাও কবর আজাব থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি এটা হচ্ছে এক নাম্বার দোয়া নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ হুম্মা ইন্নি আউদিক আমিন আদাবি জাহান্নাম আয় আল্লাহ আমাকে জাহান্নামের আজাব থেকে বাঁচাও কেননা জাহান আগুন কিন্তু সাধারণ আগুন নয় দুনিয়ার আগুন হচ্ছে সামান্য আগুন এই কিছুদিন আগে এই যে মহাকালীতে আগুন লাগছে দেখছেন না আপনারা মহাকালীতে আগুন লেগে কয়েকজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে ভালো করে বুঝেন সকালবেলা যদি তারা জানতো যে এই রুমে ঢুকলে আগুন লেগে আমরা মারা যাব তাহলে পিটাইয়াও তাদেরকে এই রুমের ভিতরে ঢুকানো যাইত কি বলেন পিটিয়েও তাদেরকে ঢুকানো যেত যেত না কেন তারা জানতোই না যে আমাদেরকে সন্ধ্যার সময় মরে যেতে হবে আগুন লেগে আমরা চলে যাব এজন্য জাহান্নামের আগুন খুবই ভয়ঙ্কর আগুন দুনিয়ার আগুন তো সামান্য আগুন যেখানে লাগে সেখানে পড়ে যায় কিন্তু জাহান্নামের আগুন যেখানেই লাগুক না কেন সাথে সাথে কলিজাটা সার্কার হয়ে যাবে না রুলহ লর্ডস ফয়ার এটা চাল্লাদ আগুন এজন্য জাহান্নাম থেকে পা চাইতে হবে আল্লাহ হুম্মা ইনী আউদু বি কামিনা আবি জাহান্নাম জাহান্নামের আজাদ থেকে আল্লাহ তালা গেছে পাড়া চাইতে হবে নামাজের সালাম ফিরানোর আগে তৃতীয় নাম্বার ও আউ দুবিকা মিং ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত এবং তৃতীয় নাম্বার হচ্ছে মৃত্যুর যে একটা ফেতনা আছে ফেতনা থেকে যে ভয়ঙ্কর শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুমিন বান্দা না হবে মুত্তাকি বান্দা না হবে অর্থাৎ যারা আল্লাহর ইবাদত করবে না তাদের মৃত্যুর সময় কঠিন পরিস্থিতি হবে আজরাঈলাম বিশাল ভয়ঙ্কর রূপ নিয়ে তার সামনে হাজির হবে এবং সে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিবে তখন অনেক কষ্ট সহ্য করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে এজন্য আল্লাহ কাছে বেশি বেশি দোয়া কর আল্লাহ হুম্মা ইন্নি আউ মিন আদাবিল কবর ও আউদুবিকা দুবিকা মিন আদাবি জাহান্নাম ও আউদুবি কামিং মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত এবং চতুর্থ নাম্বার হচ্ছে ও আউ কামিং মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল চতুর্থ নাম্বার হচ্ছে মাসিহিদ দাজ্জাল দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এজন্য নামাজের শেষে সালাম ফিরানোর আগে আমরা এই দোয়াটি পড়বো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাব জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহয়া মামা মামাত ওয়া আউযু বিকা মাসি ফিতনাতিল জাল দাজ্জাল এজন্য অবশ্যই আমরা এই চারটি দোয়া করতে পারব তো ইনশাআল্লাহ নামাজের শেষে সালাম ফেরানোর আগে এই চারটি দোয়া ছাড়া কখনো সালাম ফেরাবো না পারব তো ইনশাআল্লাহ আল্লাহ তালা সকলকে এই আমলটি করার তৌফিক দান